অসাধ্যসাধন করে প্লে অফে আরসিবি। ধোনি জাদেজার অনবদ্য যুগলবন্দির পরও আইপিএল অভিযান শেষ চেন্নাইয়ের। ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। এভাবেও প্লে অফে পৌঁছানো যায়। আরসিবি ভক্তরা নিশ্চিতভাবেই নিজেদের গায়ে চিমটি কেটে দেখলেন। স্বপ্ন দেখছেন না তো, সত্যিই এমনটা ঘটেছে। তাও আবার ধোনির চেন্নাইকে মাটি ধরিয়ে সমস্ত হিসেব নিকেশ মিলিয়ে প্রথম চারে জায়গা করে নিয়েছে দল। অবিশ্বাস্য বললেও যেন মনের ভাব ঠিকভাবে প্রকাশ পায় না। Do or die, করো অথবা ছিটকে যাও, দুই টিমের জন্যই এই ছিল শনিবারের সমীকরণ। আবার বেঙ্গালুরুকে শুধু জিতলেই হবে না, অন্তত আঠারো রানের ব্যবধান বজায় রাখতে হবে। এহেন পরিস্থিতিতে কোনো অধিনায়ক টস হারলে অর্ধেক আত্মবিশ্বাস যেন সেখানেই সঙ্গ ছাড়ে। আর তারপর যদি দোসর হয় বৃষ্টি, তাহলে তো কথাই নেই। কিন্তু ভাগ্য হোক বা প্রকৃতি, সব প্রতিকূলতাকেই পারফরমেন্স দিয়ে মাতো দিল আরসিবি। বিরাট ও ডুপ্লেসিসের অসাধারণ পার্টনারশিপ দলের ভিত গড়ে দেয়। আর তাতেই ভর করে দলকে রানের পাহাড়ে পৌঁছে দেন বেঙ্গালুরুর দুই মিডল অর্ডার রজত পাতিদার এবং ক্যামেরন গ্রিন। এদিন নিজের নামের পাশে ফের একগুচ্ছ রেকর্ড জুড়ে নেন কোহলি। আইপিএলে প্রথম কোনো ব্যাটার হিসাবে একটি নির্দিষ্ট মাঠে তিন হাজার রান করলেন প্রাক্তন আরসিবি ক্যাপ্টেন। টুর্নামেন্টে নিজের ঘরের মাঠ চিন্নাস্বামীতেই এই কৃতিত্বের মালিক হলেন তিনি। তৃতীয় ওভারে একাধিক ছক্কা হাঁকিয়েই নয়া রেকর্ডের মালিক হয়ে যান কোহলি। এরই পাশাপাশি প্রথম ব্যাটার হিসেবে আইপিএলের দুই মরশুমে সাতশোরও বেশি রান করে ফেললেন কোহলি। জবাবে রাচিন রবীন্দ্র, অজিঙ্ক রাহানেরা লক্ষ্য পূরণে চেষ্টার কোনো খামতি রাখেননি। চেন্নাই ছয় উইকেট হারানোর পর মনে হয়েছিল খুব সহজেই প্লে অফে পৌঁছে যাবে আরসিবি। কিন্তু মোড় ঘুরিয়ে দেন ধোনি ও জাদেজা। তাদের অনবদ্য যুগলবন্দিতে প্রায় জয়ের কাছাকাছি পৌঁছে গিয়েছিল চেন্নাই। কিন্তু যশ দয়াল ধোনির উইকেট তুলে নিতেই স্বপ্নভঙ্গ হল। এবারের মতো লিগ পর্ব থেকেই আইপিএলকে বিদায় জানালেন ধোনিরা। অন্যদিকে জয়ের ডবল হ্যাটট্রিক করে প্লে অফে বেঙ্গালুরু।